এই নাসির ভাই লই যা কেন বলে এই এই ওরা ধর, এই ধর ধর, না বোঝা লাগতো না।
আরে আট
যা। গাড়ি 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 আন, গাড়ি আন, গাড়ি আন, আন বেটা, গাড়ি আন, গাড়ি আন।
আমার ছেলে ভাই, আমার 70,000 টাকা এখানে, 70,000 টাকা।
এই বেল তুলিনি।
আমার 70,000 টাকা এখানে।
আরে 70,000 টাকা পাইছি, আপনার মেইন বাড়ি কোন?
আনোয়ার হাজির ছেলে আমি।
আনোয়ার হাজির।
আনোয়ার হাজির মেজো ছেলে।
আপনি ফোন দেন, ফোন দেন, নাম্বার দেন।
ধর, এটা কার মোবাইল?
এই একটা দিন ফোন দিবে, একটা দিন।
আমার টাকা দিবার করুন ভাই।
হ্যাঁ, কে আছে? কে আছে? এই বইয়া না, আনো বইয়া।
আমি কইছি নি মারতো এই মারতো না কইছি নি। আপনি বাবারে ফোন দেন, ফোন দেন, ফোন দেন। আমি কইছি
70,000 টাকা আছে না, অসুবিধা নাই। 70,000 টাকার মাল আছে না, মানে কোটি টাকার মাল আছে, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই। তোমার 70,000 না, তোমার 1 কোটি টাকা মাল আছে না, অসুবিধা নাই। কারণ কি থাকে তো, কারণ
কয়েকজনে মাল লইছে এরকম। ও না, আমরা লোকেশন দিয়ে
ফারুক, এন কেন্দ্র ডাক আছে, এন গেঞ্জামের দরকার নেই, তার গাড়ি তুলে।
পুলিশ আজ ধরা যায় না, অসুবিধা কি তা যাক। হ্যাঁ, সিলিন্ডার একজন থেকে আমরা বাড়ি গেছে না, মাদ্রাসা আছে, কইছে মাদ্রাসা দিব সিলিন্ডার, মুদি মালটা এটা লইছে। মামু, মুদি মালটা লইছে, হঠাৎ আরো কয়েকবার ধান্দা করছে।
সুতানির বাতাই ছুরি থেকে 23,000 টাকা মাল লই আনছে কান কিন্তু।
আরে না ভাই।
আচ্ছা, তোমার বাড়ি।
আচ্ছা, কারণ সমস্যা।
আর তোর জ্ঞান দাম নামান আয়া যে বেটা লাইনে করতারি না নামান।
চাই চাই চাই।
আর কিতা, আর কিতা এ হেবড়া বিজি বিজি লাইন না শেষ করে গাড়ি লইয়া
মোবাইলটা দিন, বেশি দেন।
আচ্ছা, এই কোন মাদ্রাসার নামে লইছিস তুই ক?
নাম্বার লাগতো না, আমি বাইর
রশি আছে। এই কোন মাদ্রাসার নামে লইছস?
ইয়া শাহজাহান মিয়া।
একটা রশি লো, একটা রশি লো, তোর বান্দি।
আচ্ছা, মোবাইলটা লন, নাম্বার নাম কল ঢুক না, আমি ঢুকে।
ফারুক বিল্ডিং একটা কথা বলছি।
আচ্ছা, তুমি গাড়িত বইছেন, গাড়িত বইলে ভাই।
এই ইয়া, তোর নাম কি দা?
না।
তোর নাম কি দা?
সোহেল মাহমুদ।
সোহেল, দে মোবাইল দে। সাই মোবাইল তে নাম্বার বাই করুম দে।
নাম্বার দিছি তো আমি।
আরে নাম্বার মোবাইল দে।
আরে নাম্বার ঢুকবো মিয়া না, মোবাইল দেন।
দে রিং দে, তুই দে।
ইয়া আমার কাছে দেন, কারণ আমি নাম্বার বাইর করতেছি। ঠিক আছে। আচ্ছা, আপনি
আর আছে মোবাইল?
এই সিমটা আরে আপনি জান, আইন না যান। ওই তাসিমটা দিয়ে দে, তাসিমটা দিয়ে দে।
উল্টা পাল্টা ফোন দিলে সমস্যা হবে ভাই।
সমস্যা হইতো না।
ফারুক ভাই, আই তো দেখছি ফারুক ভাই, আই কে ফারুক ভাই গাড়ি মেরে আছে।
নাই, আতাইলেছি না।
ফারুক ভাই
ঠিকানা চাই। না না, ব্যাংকে দিয়ে দে, ঠিকানা নাই। এসব লোক ঠিকানা রাখবো নি, সঠিক ঠিকানা। আপনি কিতা কইছে?
স্যার আর কিছু দুলা ছড়া।
মায়া লাগে না, মুসলমান হিসেবে মুসলমান
একটা কাম করছ, মুসলমান হিসেবে মুসলমান। এই, নামলে মার খেয়ে, এই, নামলে মার খেয়ে নিবি।
আর আমনে গাড়ি বই না। আরে আমরা তো দিতে কি আর এই তো লাইন।
এই, আমি আল্লাহ।
এই তোরা না কইছি কেউ মারতো না।
এই তুই নাম, তুই নাম, তুই কি চুরি করছিস তা? তুই লোক বুঝ কি? এই দে, হেতে গাড়ি তুই নামলে হেতে মরণ। গাড়ি তুই সর, গাড়ি তুই নামলে তার মরণ।
এই এলাকার মানুষ এটা কাশীনগর, এটা কোনো আর অন্য কোনো।
এই, এটা না, এই তারে এন্দে নে টেনে তোলা হালা দে। বাল কম্বল এন্দে আয়া দৌড় দিয়ে উড়ে এসে।
কাশীপুর আইছি, কাশীপুর এনে হেদিকে গেলাম, দেখে এদিকে
বহুত মানুষ টেনে তোলা হালা।
রোডের মধ্যে থেকে পুলিশ, পুলিশ, আমরা বাঁচাও। পুলিশ বাঁচাও। আমরা পাশে দিতে লইছো।
যমুনা ব্যাংক কার্ডও আছে।
না, না, হাতে, হাতে, হাতে বেচে গেল কেমনে তুই? হারামজাদা।